সবাই বলে তিন ফুটো। হাটের চায়ে আড্ডা জমে, সবাই জানে গল্প। বলতে বলে গলায় পানি, মুখে শুধু একই শব্দ। আমার গায়ে দাগ পুরনো, চোখের নিচে কালি, ডাক দিলে এখন নাম ধরে কেউ আর বলে না আলি। তিন ফুটো।
আহাম কুমের জানো আকল নাই জ্ঞান নাই, বাপের সামনে পাউডাই বই রইছে, বলদ কুমের জানো।
না কথা হয় তো, কথা হয়।
এ কি কথা এ?
ওই যে একটু করলেন না, ওই যে বলদ নাকি, আমার কথা হয় তো।
এ বেটা এ তুই কইতে যাও কি আয়?
কইবি কি, মার দুঃখ কষ্ট দেখে এখন আর শরীরের মধ্যে হেসে না। হে কাম হতে হতে দিন দিন গেছে আর আসামে লাগ গিয়া। হে বুড়ো হয়েছে আর আরাম আয়েশ করবে, এখনো যদি রান্ধে বেড়ে খাওয়া লাগে হে ঠেকছে নি, বুড়ো হয়েছে এখনো রান্দা বাড়া লাগবে।
তোরা তো ধরো তুতনেই পরে কায়, তাই তুই রাস্তায় টটাহাটি ঘুরো কা, তোর বাইরে তুই কামড়ে দিতে পার না।
মাই কথায় কথায় কয় এই সংসারে আইয়া একটু শান্তি হতে পারলাম না, যেমন জ্বালাইছো তোরা হেরম জ্বালাইছো তোর বাহি।
তোরা না হয় জ্বালাইছো, এ কথা যুক্তি আছে, আমি জ্বালাইলাম আবার কুমির দিয়া, আমি আজ করছি কেমন বিড়ি দিয়া রে।
হুঁসি মানে দ্বারে ছোটকালে অনেক কথা, এই এলাকার মধ্যে কি যে বদনাম আমের নামে চলতে আছে, কই নাকি ওর দ্বারে মনে মনে সাফাই রাহি।
গুড়াইয়ে ফেসাইয়ে কথা আমার লোক কবি না, যা কবি স্পষ্ট কথা কবি। তোর মায়া গুড়াই ফেসাই আমার লোক কথা কয়, আমি কিচ্ছু বুঝি না। অদাই কবি তোর নামে বাড়ি দিয়া।
তা হে বুড়ো হয়েছে হেন রাইন্দে বেড়ে খাইবে কি জন্যে? এখানে রাইন্দে বেড়ে খাওয়ার বয়স
এ না রানলে তুই গিলবি কি, মুই গিলমু কি? মোরা কি সবাই না খাই থাকমু?
অন্য মাসে রাইন্দে দেবে, হে বুড়ো হয়েছে হেন রান্দা বাড়া লাগবে কি জন্যে?
তা তুই একটা কামের মানুষ ঠিক করে দেবে কা,
আর আনমু কামের মাথার এই বেরি কামের মাথার আনো, শেষে জায়গা জমির ভাগ দাও।
কি জায়গা জমির ভাগ দাও।
আর আপনি তো কি ঝামেলাটা না বালাইছেন সেই জন্য আমি এখনো গুছাইতে পারি নাই, আর কামের মাথার আনমু এই বেরি।
কথাবার্তা কিরম কর, তোর জোতা দিয়ে পিটিয়ে একা লাগছিলাম। গত ফির জায়গা জমি নিয়ে দশ হাজার টাকা একটা কারবার যায়, আমার একটা দুই নম্বর হয়ে গেছে, এক দুই নম্বর আমার বিশ হাজার ছাড়া মেয়ে গেছে।
অত রাস্তাঘাটে এখন ছোট ছোট বুড়ো করে কয় তোর ভাই বিশ হাজার টাকা জরিমানা দিছি।
তোর সামনে ভাইয়া ঘুরে গেলে এই কথা কয়, তুই খেলাইছাও, তুই জুতা দিয়ে একটা লাগাই দিতেন না।
উল্টো পাল্টা কথা কন কি যে আমি আমি লাগ যে পয়েন্টে কথা হয়েছে আমি সেই পয়েন্টে কথা কন।
তো তুই কি কবি তুই কর, তোর পয়েন্ট একটু ধর দেহি
এখন এই বাড়িতে একটা বউ লাগে না, আব্বা মুই আগে পিছিয়ে হাতাশটা বের করেছি, আমার বউ লাগে না। বউ লাগে কিতে খালি মা রান্না বাড়া একটা সাহায্য ধরবে সেই কারণে খালি বউ লাগে, আমার কিন্তু বউ টউ লাগে না।
লাগে
বউ লাগে। আমি একটা কথা কই, বউ লাগে না আমার কোনো কামে, বউ লাগে খালি ওই রান্না বাড়ায় সাহায্য ধরবে সেইটি।
তোমার যদি কোনো কামে বউ না লাগে, আমাকেও কোনো কামে লাগবে না। তুমি আমাকে বুম বাম বুঝেও না, আমরা কিন্তু ফিটের খাই না, আমরা রান্ধে খাইতে পারবো অনেক।
শীতকাল লেভেল ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই নেবই আমি লাগান আমি বাজাইতে চাইনি।
খাওয়া পাচার পড়িস না, আর তাহলে গরু নামাইয়া বান্ধে সোজা।
ওই ফাঁসে কথাবার্তা আমার লোক কইবেছেন এই বছরে খুঁড়ে কোনো আমি কথা লাগাইতেন
যা কবি তাড়াতাড়ি ক, ঘুরে পেঁচাই কথা আমার লাগ কবি না, মাথা মাথা কিন্তু খারাপ হয়ে দিতেছে।
দেন আমাদের কি সব বাঙ্গাই কমু? আমার সই পড়ে না, আমার বিয়ের বয়স হয়েছে, আমার কি বিয়ের সাথে দেবেন না?
ও তুমি এই কথাটা করার জন্য তুমি এই জঙ্গল বাড়ি সব এক করছো, তুই সোজা দুয়ারে কবি যে মোর বিয়ে হওয়া লাগবে, এত ঝামেলা লাগে।
খাওয়া কথা কইলেন না, আমি ভালো না। আমি যদি ভালো থাকতেন এই আদি আমার বিশ হাজার টাকা জরিমানা দিতেন না, একটা দুর্নামও কামাইতেন না। এখন এলাকায় আসতে পারি না, মানে সিসি হরে।
সারা হয়ে তুই কথা বলতে কও কিরম ভাই? কই রক মুখ দিয়ে খালাই দে। কই
ওই আগের দিন খাইছে বাঘে, কুমনে আমার বন্ধু বান্ধব, কুমনে মানুষজন, কিছুই তো নাই দেশে। আগে একটা বাড়ি ইলিশ মাছ রানলে শয়তানও বাস পাইতে, হাঙ্গা গেরাম বাসে যাইতে সিসলিরি হইয়া। এখন কুমনে ইলিশ মাছ কুমনে কি কিছুই তো টের পাইনি। এখন ইলিশ মাছ রাঁধি না সেও মাছ রাঁধি, এই আমি আর করতি না। তবে আল্লাহ খাওয়াইছে খাইছি। ছাব্বিশ কেজি ওজনের এত বড় একটা ইলিশ মাছ, এইরকম মোড়া পেটটা।
আমি তোমার লড়াই হলে পানি নিয়ে যেতে পারেন। আমের কথা নিয়ে মোর উজু ভেঙে গেছে, মোর নতুন আবার উজু হওয়া লাগবে।
আরে না, খাইছি হয়েছে কোরাল মাছ, ওই ভুলে বাইরে গেছে ইলিশ মাছের কথা।
আমি যে কোরাল মাছের কথা কইছেন ও মিথ্যা, মানে রে ওই খাই দেখছেন আমি যাই বাস লইছেন, আল্লাহ খাওয়াইলে আমার খাওয়াইছে বারো কেজি আলা হোল মাছ যেই জবই দিছি উড়ন মুড়ন মাইক কি গেছে। মুই তো মানের দ্বারে কই না, মানে কইবে না গপ্প মারে, এ আমার সত্য কথার কোনো দাম নাই। আমি দ্বারে কইলাম, আমি আমার মানের দ্বারে কইবেন টইবেন স্যার।
ওই ফাউসা বাবা না, বাইরে যাই ভাত খাইয়ে না তেল দিয়ে ডবডবাই গুপ দেন। যান যান, ওঠেন ওঠেন। ওমে আর আরেক বউ যাও কই, এদিকে এদিকে। এলাকায় খালি ডাঙ্গা বাসের নান গরু, একটা কাম কাজ করতে পারো না নাকি? বয়স তো তোর কমায় নাই, একটা কাম কাজ কর, ভবিষ্যতে নিজে পায়ে নিজে বেটা দাঁড়াতে পারবি, বুঝলো?
কাম কাজ হর মুখ হর মুখ কোন ঘোড়ার ডিম।
এই যে তোমরা কথা কথা কও ঘোড়ার ডিম, আসলে কোনোদিন ঘোড়ার ডিম খাইছো?
না, ঘোড়ার ডিম তো কোনো সময় খাইনি।
তবে আল্লাহ আমার খাওয়াইছে, আমি খাইছি পেরান খুললিয়া। ছোটকালে আমার মায়ের দেখছি কয়টা আশের ছাউ পালতে, ওই আশের ছাউল লাগিয়ে মুই কোলায় গেছি হামু কান্দে, যাইয়ে দেয় কি বনের মধ্যে চক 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 করে। আমি কই এবার কি না কি, যাইয়ে দেয় কি এত বড় একটা আন্ডা, আন্ডাটা ওজন হয়েছে প্রায় তিন থেকে সাড়ে তিন মন। ছাব্বিশ জন গোনা গোনা মানুষ আমি বোলাইয়ে লইয়ে গেছি। যাইয়ে সেই আন্ডাটা জাগাইয়ে আমাক বাড়িয়ে আর ওই ডিমটা এনে রাঁধছি, হাত গ্রামে যত মানুষ আছে সবাই লইয়ে খাইছি। তাই সবাই খাইয়ে কইছে আহারে কি খাইলাম না কি খাইলাম। তাই বোঝো ডিম দিয়ে কত বড় আনলে, তোমার দ্বারা আর কি কম, তুমি এখন বুঝ গেল।
ও কোন কি ঘোড়ায় ডিম পারে?
হয় ঘোড়ায় দিয়ে ডিম পারে, হ্যাঁ তুমি জানো না?
ও কোন টন কি ঘোড়ায় ও ডিম পারে? তাই আমি কোনদিন হরিণের ডিম খাইছেন?
না, হরিণের ডিম তো কোনো সময় খাইনি।
হরিণের ডিম আল্লাহ খাওয়াইছে, এককালে জোলা ভরে খাইছি। হ্যাঁ যে কি স্বাদ, হ্যাঁ জিবরের মাথায় লাগিয়ে থাকে, হ্যাঁ স্বাদ এখনো বলতে পারি নাই।
না, মোর আবার ও বিষয়ে কোনো আইডিয়া নেই। হরিণেও কি ডিম পারে?
আহ, ঘোড়ায় ওই ডিম পারতে পারলে তো হরিণে ডিম পারতে পারবে না, এটা কোনো কথা কইলেন?
না, ব্যাপারটা কেমন কেমন জানো ঠেহা যায় না।
এবার খারাপ দি যাও কই আই.
এবার বাজারের দিক গেলাম।
এবারে তুই বাজার গেলি, তোর বাজার কাম কি আই?
তা বেটা বাপে বাজার দিকে বিড়ি দেখছে না, হ্যাঁ তো আমারই দেখাশোনা হরা লাগে, মানুষজন তো আর নাই। তুই আমার বন্ধু বনু, তুইও বুঝলি না।
কি কও আই? এ বাজারে দুইটা বিড়ি রাখছে, হ্যাঁ তো গো।
এবারে হ্যাঁ তো কও পঁয়ত্রিশ কোটি হয়ে গেছে, চা বিস্কুট খাইতে খাইতে শেষ, কফি কও চা কও দুধ চা কও খাইতে খাইতে আমি শেষ, বাজারে তো হেইতেই এত যাই।
তার বাজারে কোন কানায় দিয়ে বিড়ি রাখছো আই?
এ বেটা চরজনি পূব মাথায় যে বিড়ি দুইটা না, ওই বিড়ি দুইটাই তো মগু।
তা বড়া আম মুখ মিথ্যেবাদী, বাজারে পুক মাথায় ও জায়গায় দিয়ে দুইটা জোর লাটিন, তুই এবার বিড়ি পাইছো কুমনি?
আরে না, ওই জোড়া ল্যাট্রিনের পাশে যে বিড়ি এস না, ওই বিড়ি দুইটাই মগু।
বেটা কথা তুই খারাপ কর নাই, তোর ভাই দি পরশু দিনকে দে ছমিন তেল কিনতে গেছি, তার দেখলাম ছ মিনের বোতল হাতেও লইলে, তার দোকানদার তোর বাইরে দিয়ে ছ মিনের বোতলটা হাতে গুন দিয়ে রাখি দিলে কিয়া? আমার মনে হয় কি তোর ভাই টাকা যায় না হেইতে।
আরে বেটা এখন কা মাথাটা রাগুনে না, আব্বারে কতবার কইলাম বালিশের দল দিয়ে বিশ হাজার টাকার বান্ডিলটা লই যান, এমন বেকার মানুষ মনে হয় মন নাই ঠিক আছে। এই যে বেটা মনে হয় তেলান্তে যাই বোতল রেখে দিস দোকানদার। তাহার সবই বুঝলাম, তুই বাড়ির মধ্যে যাই লিখিয়া
বেটা বাড়ির মধ্যে দিস কে?
হয়
কই মধ্যে রাস্তায়?
হ্যাঁ বেটা ওই বাড়ির মধ্যে যাইছো, ওই দেখো না সব বাড়ি।
হেই গে বেটা বাড়ির মধ্যে দেয়া ওই হাক্কা পাড়াই আইছি, ওই রাস্তা ভাঙ্গি গেছে, এই দিয়ে মুখ বাড়ি হলে না, সেইতে বাড়ির মধ্যে দিয়েছি।
হয় বুং বং বুঝাও বুঝি বুঝি সবই তো বুঝি।
কে?
তুই ভাই সুমের দেরাইস না, তুই জান না ওই সুমের পছন্দ রে।
ও রে ও সুমাইয়ার পছন্দ এককালে মা খেলাইস। হাম মুখ এ তুই আর জীবনে পাঁচটা লজেন কিনে দে, তুই কি ভালোবাসো
ভাবলাই গেল বাইরের দিব।
ওটা থাবড়া বের মুই বই থাক মান। বেটা ভালোবাসো নাকচাপ দিলে এখানে দুধ বাইরে ভালোবাসা বোঝো, ভালোবাসা মানেই ভালোবাসা। তোর একটা গল্প শুনাই হন। নানি গেছে পানি আনতে, না না দেখতে ঘুমা অনেক বেলা হয়েছে, তুই বাড়তে যাই ঘুমা যা, কালকে কথা হইব।
এ ও মান্য মাগর ভাই, তুই আমার টিন ফুটে হর খোয়া।
কেটা কই?
কি বল কই এ হরছু কি? এ আমার নতুন ঘর, এ বেড়া ফুটে হরছু তুই?
সবার ঘরে আলো হয়, আমার ঘরে আলো হয় না, সেইতে মুই ইয়ে টিন ফুটের যে জানো বেলের আলো ঢুকতে পারে সেইতে।
এ ঘর আমার, আমার ঘরে কারেন্টের বাতি আছে, সরুর বাতি আছে।
হ্যাঁ
তোর কি কইছে যে বেইলের আলো আমার ঘরে ঢুকাইতে? এ তুই আমার কি লেগে টিন ফুটে হরছ আমার নতুন ঘরে?
কইস কেটা? এই অর্ধেক বাজারলে আমি চাবি দেখা যাই ওই পাইপ বেজে আর ঢুকে নাই।
এই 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 একটা একটা ফুটোর সেটা পাইতে দিতেছে, এবার আরেকটা শুরু হচ্ছে।
ঘরে আমার জীব উঠায়, হ্যাঁ তুই জানো? এই তুই থাও কই? এ ঘরে যে আমার টিন ফুড হারে হার দিক থেকে তো খেয়াল নাই। তুই আর সত্তর সহি বাজে না যে ঘরে আমার টিন ফুড সব জার জাবা না গেলাইছে।
হাই মোর টিন সব ফুডর লাইছে, তাড়াতাড়ি ধরে নরে।
এই তুই টিন ফুড আর সুকা দেহ দি আমার নতুন বাড়ি টিন ফুডের কি আছে। তা তুই কি লাগে আমার এরকম ক্ষতি হতে গেলি? তোরে যদি আমার বাড়ির চায়েরও চতুর সীমানায় দেহি তোরে পিড়েই একটা জারজা করে গেলাম বাইরে, আমার বাড়িতে বাইরে বাইরে দেহ দি তামসাটা সর্বনাশ করে কি হয় নাই, আমার টিন গুলো কিরকম ফুটে গেলাইছে। এখন এই আমার মারামত করা লাগবে। যা থাও কই থাও কই, সময় কালে বলাই পাই না, টিনগুলো সব ফুটে জারজা হয়ে গেলাইছে।